নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ সকাল সকাল চলে গিয়েছিলাম নার্সারিতে কিছু গাছ কেনার জন্য, শীতকালীন কিছু গাছ, গাঁদা ফুলের গাছ, কারণ এখন জবা ফুল পাওয়া খুবই মুশকিল, তাই আমার ছোট্ট বাগানে এদেরকে একটু সুন্দর করে ফুটে তোলার জন্য চলে গিয়েছিলাম কিছু কিছু গাছ কিনতে। এই নার্সারিতে এবার প্রথম গেলাম, তো দেখে বেশ ভালোই লাগলো। সমস্ত ধরনের ইনডোর আউটডোর সমস্ত গাছই এখানে পাওয়া যায়। বরাবরই আমার ফুলের গাছ লাগাতে খুবই ভালো লাগে, আর এখন ভালো লাগাটা একটু বেশি হয়ে গেছে, কারণ অভিষেকেরও এইটাই খুব পছন্দের, সেও গাছ লাগাতে খুব ভালোবাসে, তাই দুজনের ভালোবাসা এক হয়ে এখন আরও বেশি হয়ে গেছে। আমরা নিয়েছি পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা ফুলের চারা কিছু, আরও অনেক ধরনের ফুল, নাম আমি বলতে পারবো না, তো সমস্ত কিছুই অল্প অল্প করে নেওয়া হয়েছে। দেখি পরবর্তীতে এসে আবার কিছু নিয়ে যাব। আপনাদেরও কার কার বাগান করতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। আর কোন গাছে কী সার দিতে হয় কিছুটা আমি জানি, আবার কিছু অনেক কিছুই জানি না, তো আপনারা যে যেটা জানেন আমাকে অবশ্যই জানাবেন। এখানে আমাদের গাছ নেওয়া হয়ে গেছে। ও হ্যাঁ, এখানে কিন্তু সারও সমস্ত ধরনের সার পাওয়া যায়, তাই গাছের সাথে সাথে আপনারা শুনে দেখে সারও নিয়ে যেতে পারবেন, সব এক জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। এই নার্সারিটা ধূপগুড়িতে। এই নার্সারির ডিটেলস এখানেই আছে, এই যে এখানে পোস্টার এর ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে চলে আসতে পারবেন। অভিষেক গাছ নিয়ে এসেই বসে পড়েছে গাছ লাগাতে। আগে কিছু টব ছিল আর নতুন কিছু টব এনে তার মধ্যেই লাগানো হচ্ছে। পুরো মনোযোগ সহকারে ও এবার গাছ লাগাচ্ছে। মোটামুটি কয়েকটা গাছ লাগানো হয়েছে, আরও অনেকগুলো গাছ বাকি আছে। সব গাছ লাগানো হয়নি, কিছুটা গাছ লাগানো হলো, সেগুলো বাইরে দিয়ে জল দেওয়া হবে এখন, আর বাকিগুলো রাখা আছে, ওগুলো আবার কালকে করা হবে। আর এই কটা গাছ বাকি আছে, এগুলো কালকে লাগানো হবে। এই যে ছোট্ট আমার বাগানটি আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। শীতের আর কি কি গাছ আছে সুন্দর সুন্দর ফুলের, যদি আপনারা জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি সেই গাছগুলো নিয়ে আসার চেষ্টা করব। আমার এই ছোট্ট বাগানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।